কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সোমবারে ত্রেতা যুগের উৎপত্তি। এই যুগের পরিমাণ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই যুগে তিন অবতার, বামন, পরশুরাম এবং রাম। পুণ্য ছিল তিন ভাগ, পাপ এক ভাগ।
রামের কৃপা আর মাতা সুরসার আশীর্বাদ মার্গে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তোমায় বাধা দেবে সিংহিকা। বানর হনুমান আমার পুত্র রাহুকে যন্ত্রণা দেবে। রাক্ষসদের কাছে সংকট যেই হনুমান, আজ তোমার সংকট হয়ে ঝাঁপিয়ে পড়বে এই সিংহিকা। ছায়া ধরে শিকার করে সিংহিকা, এভাবেই ভোজন করে।
আচ্ছা, তাহলে এই মায়াবী রাক্ষসী আমার ছায়াকে বন্দি বানিয়ে আমার রাস্তায় বাধা সৃষ্টি করছে। ভীষণ অদ্ভুত শক্তি আছে তো ওনার কাছে। ইনিও আবার মাতা সুরসার মতো আমার পরীক্ষা নিয়ে আমাকে আশীর্বাদ, কিন্তু আমাকে আর সামনে এগোতে দিচ্ছেন না ইনি। আমাকে শীঘ্রই নিজের বুদ্ধির প্রয়োগ করে এখান থেকে এগিয়ে যেতে হবে।
কোন তোমার ছায়া আমার হাতের মুঠোর মধ্যে থাকবে হনুমান, তুমি নড়তে পারবে না। তুমি আমার পুত্রকে যন্ত্রণা দিয়েছিলে, এবার আমি তোমাকে যন্ত্রণা দিয়ে নিজের আহার বানাবো। তবেই আমার ব্যাকুল হৃদয় শান্ত হবে।
পুরুষ অবদ্ধ মহিষাসুরকে মারতে পাঠিয়েছে এক।
সমূলে ধ্বংস করতে হবে আমায়, কিন্তু বিনা রক্তপাতে তোমরা আমাকে হত্যা করতে পারবে না। যেখানে যেখানে আমার রক্ত আর একটা শরীর সৃষ্টি হবে, আমি একাই তোমাকে বিনাশ করে দেব।
দুষ্টের শিরোমণি, অত্যাচারী, তোর এই অত্যাচার আর কতদিন চলবে? তোর বিনাশ হওয়ার সময় এসে গেছে।
কে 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 রাজ মহিষাসুরকে বিনাশ করবে? কোথায় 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 সেই নারী? কোথায়?
এই যে আমি তোর সম্মুখে দাঁড়িয়ে, নির্বোধ, বিনাশ করে মৃত্যুলোকে পাঠানোর জন্যই আমি এসেছি।
এই, তুই তুই আমায় বিনাশ করবি? বিনা যুদ্ধে আমায় বিনাশ করতে পারবি? দেখি তোর কি এমন শক্তি।
ওরে অত্যাচারী, যুদ্ধে পরাজিত করেই তোকে বিনাশ করব। তবেই উপলব্ধি করবি যে মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। আমি দুর্গতি নাশিনী দুর্গা, আমি কালী, আমি চণ্ডী, আমি দশ মহাবিদ্যা, আমি সব যুগে যুগে দুষ্টের দমন, সৃষ্টির পালনে আবির্ভূত হয়েছি। আমি চাই মিশে একত্রে সুখে শান্তিতে থাকো। আমার আশীর্বাদ সদা তোমাদের উপরেই থাকবে। আমাদের থিমটি উপভোগ করার জন্য আমি
ডাকরে মন তুমি সকাল সাজে, প্রেমের ডঙ্কা বাজাও রে মন, জয় গুরু জয় গুরু বলে।
গুরু বলে, প্রেমের ডঙ্কা বাজাও রে মন, জয় গুরু জয় গুরু বলে। জয় রাধা রাধা বলে জাগরে মন তুমি, জয় রাধা রাধা বলে জাগরে মন তুমি, জাগরে মন তুমি সকাল সাজে, প্রেমের ডঙ্কা বাজাও রে মন, জয় গুরু জয় গুরু বলে, প্রেমের ডঙ্কা বাজাও রে মন, জয় গুরু জয় গুরু বলে। সকর্ম সতীতে ডুবে থাকো রে মন, তাতে পাবি সুখ। এই সকর্ম সতীতে ডুবে থাকো রে মন, তাতে পাবি সুখ, পাবি বৃন্দাবন। পারে কটা অনুকূল করতে পারনাই রে ভুল, পারে কটা অনুকূল পার করতে নাই রে ভুল। হাতে কা মুখে নাম, হাতে কা মুখে নাম, হাতে কা মুখে নাম করো সকলে, প্রেমের ডঙ্কা বাজাও রে মন, জয় গুরু জয় গুরু বলে, প্রেমের ডঙ্কা বাজাও রে মন, জয় গুরু জয়।